সালনটা সরাই।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে তো সপ্তমী, সবাইকে সপ্তমীর শুভেচ্ছা রইল। ভক্ত আর এত আন্ধার রয়েছে এখন তুই কিছুই দেখা যায় না,
কে আন্দার থাকুক
কি জানি।
হ্যাঁ আন্দার তুই
তো সবাই যে সকালবেলায় বলতে 4টা বাজে সবাই আর কি ঘুমে থেকে উঠে পড়ছে। এমনিতে ওঠা হয় প্রতিদিন, গান বাজানো হয়, তারপরে যে ঢাক বাজিয়ে মাইরে জাগানো করা হয়।
আচ্ছা সূর্যটা খুব সুন্দর হবে,
আর ওই পাশে সূর্য উঠবো, ওই যে
আজকে রোদের পূজা শোনা গেল।
আকাশটা কত সুন্দর লাগছে।
ভক্তদার কাম সূর্য ওঠা দেখাইব।
তার তো ইয়ে হয়ে যাবো রে।
সুন্দর হয়েছে
তো এই যে সূর্যটা দেখেন কত সুন্দর হয়ে উঠবান হয়েছে।
মোবাইল এখন এই দেখো সূর্য কত সুন্দর হয়েছে।
দেখ সূর্যের দেখে ও দেখ চারপাশে হয়ে গেছে।
রেখ ওই যে উপর মুখে আলোর মতো ইয়ে
দেখ উঠতে উঠতে আছে
হ্যাঁ
উঠছে, এর জন্য ওই তারা রয়েছে রে একটা, ওই যে দেখ তারা
ওরা ভুলে গেছে, ভুলে গেছে।
বলে না অগর রাত রয়েছে হাঁদরি দিন তারা
দিন তারা, দিন তারা এটা নিয়ে থাকে,
দিন তারা আনতে
দিনে একটা তারা থাকে জানো,
হাসাই থাকি।
ভুললে কিন্তু তোর খবর আছে, বল না।
আরে দিনে তারা থাকে একটা।
এটা হচ্ছে দিন তারা, রাত তারা আর দিন তারা।
হ্যাঁ ওরা সূর্যর কাছে সূর্য নাকি চাঁদের
সবাই মিলে মোবাইলে দাঁড়িয়ে রয়েছে, কোন সময় সূর্য উঠবো, সূর্য ওঠা আমাকে সবাই দেখাইবো। মনে মনে দেখে মনে হচ্ছে আমরা কক্সবাজার আছে, কক্সবাজার সূর্য ডুবা সূর্য ওঠা দেখার জন্য মানুষ।
কত সূর্য বুঝে হবে না।
তো সূর্য ওঠা পর্যন্ত আমরা দেখি, অপেক্ষা করি সূর্য উঠতে কত সময় লাগে।
এই সূর্যতে করে পড়ছে।
কেরা
মক্তবের ছাত্র ছাত্রীরা আপনারা সবাই মক্তবে চলে আসুন।
আমরা এখন সূর্য উদয় হওয়া দেখব।
আমরা করব জয়, আমরা করব জয় একদিন, আহা বুকের গভীরে আমরা জেনেছি আমরা করব জয় একদিন।
উদয় তুমি বাদ থাকো কে আবার?
আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, কারণ কি আছে আহা দেখি মাই।
ওই কৃষ্ণ দেখ দৌড়ি বানছে পিছে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি,
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করুন যাহা মোর গুরুজনে, সেই কাজ
গুরুজন
আমি
আমি যেন
কাজ আমি যেন করি
যেন সেই কাজ করি
করি ভালো মনে।
ভালো মনে।
ভালো মনে।
আজকে খালি সরকারি কাটানো।
তো এই পাশে আমরা অনেক সময় আর কি করলাম, কিন্তু সূর্য ওঠে নাই।
এত সকালবেলায় নেই কেরা
সূর্য উঠতে অনেক দেরি হয়ে যাইব।
কই, এত সকালবেলা নেই কেরা?
তো রাত্রে নিয়ে গেছে দেখে কেন জানি মনে হয়।
আরে কি হয়েছে দেখ, কি হয়েছে?
তুমি মাংস।
তুমি
আমার ডাক দিস নাই, ডাক দিস.
ওই যে বললই ভালো।
তো ডাক পাড়ায় উঠছি সকালবেলা।
কি মিছা কথা কয়!
হাজা কথা সকালবেলা।
এই সকাল সকাল মিছা কথা কস কে?
হাজা কথা মানে মিছা কথা? হ্যাঁ,
হাসা কথা।
হাজা কথা না মিছা কথা? এ বললো কিন্তু আমার কোনো ঘুরছে।
আজকে ঘুরছে, গানও গাইছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে সকালবেলা এই পাশে হচ্ছে রান্না বান্নার জন্য, মানে আজকে তো ভোগ, তো তার জন্য আর কি সব সবজি কাটা শুরু হয়ে গেছে আর সব কিছু জায়গায় এনে নিছে। তো আজকে রান্না হবে লাবড়া, চচ্চড়ি, তারপরে রসা তরকারি, ডাল, চার পদই।
আরেকটা বাজি বুঝি হইব না, দুই পদের ডালই তো,
ও ওই তো তাহলে সব মিলিয়ে 5 পদ। তো আজকে আমাদের খরচ বাড়িতে।
আলোচনা বানছি রসাইব না
সয়াবিন তো বোম্বাই হয় আগেই কর না দা কর।
হই না দিদি
ও তো নাবড়াটা দিলে আলু তো তোমার কটা নাকবো, আলু এমনি উসুলন নাকবো, আলু তো এমনি উসুলন নাকবো, কারণ নাবড়াই নাকবো ই দিলে।
হ হ হ, শুনো শুনো শুনো, কাঁচকলাও ষোলো দিন আগে। হ হ, আমি স্নান করে মন্ডপে যাই।
ওই যেমনটা ওই না উড়ি আবার ওই যে আমরা ঠাকরান
এপাশে দিদি যে আদা চুল বানছে। তো আমরা যে সকালবেলায় সূর্যের জন্য দাঁড়িয়ে আছিলাম, সেই সূর্য ওঠা তো আর দেখাইতে পারি নাই, কিন্তু শেষমেশে যে সূর্য উঠছে, তো ওঠার পর দেখাই। ওই যে দেখেন সূর্য, আর কি জানি একটা পাখিতে কত সুন্দর ডাক পাচ্ছে। এই যে মানে সূর্যে এতটা আলো ইয়ে বেনছে, মানে ক্যামেরায় ইয়ে হয়ে যায়, মানে সূর্যের যে গোল একটা ইয়ের মতো আছে ওই জিনিসটা বোঝাই যায় না, যে সরিয়ে যায় সূর্যের আলোটা। তো যাই হোক, ওই পাশে কাটাকাটি হইতেছে, তারপর রান্না বান্না হইব, খাওয়া দাওয়া মানে সব কিছুই। আর আজকে থেকে আর কি আমাদের আরতি শুরু হয়ে যাইব। আরতি তো ধরতে গেলে কালকে থেকে শুরু হয়েছে, কালকে সবাই আর কি আনন্দ করছেই করছে। তো দশমী পর্যন্ত থাকবে।
ওই ডিম দিছে গো, কত
হুম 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 হুম।
তিনটে বের করবো।
তিন দেই তো।
বাবা রে বড় রে।
বড় বড় না কটা তিনটে আর দেওয়ার কথা। আর হলো 6টা ডিম তিনটাকে। অঙ্কন এটা কি মনে হলো?
কি
আর 6টা ডিম তিনটাকে
মানে তিনটে ডিম দিছে, তিনজনে তিনটে ডিম দিছে।
তিনজনে তিনটা দিছে। ইয়ে ধরছে মানে রুম ধরছে বান। হরি বল হরি। ওই পিছিয়ে দেন তাহলে আবার সিট টান দিব সামনে।
শুনলে জানছি কি না।
এ জয় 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 জয়।
লাল নিজে বানাইবো।
লাল
এক আসলে
এত কিছু কবর চাস?
আমি সবার সাথে সবজি কাটতে বসে পড়ছি, সবার সাথে সাথে আমি সবজি কাটতে নিয়ে হাতে হাতে কাজ করলে সে গাইব। কথা আছে না, 10 মিলে করি কাজ আর যদি না হিলাস তো সেরকম হয়েছে।
এটা বস্তাটা সরাও।
প্রথমে হচ্ছে লাবড়ার নাস্তা পানছি।
এই আলু আলাদা রাখ। আলু তো আলাদা।
ও মাসি এমনি দিলে কেমন হবো?
হ্যাঁ কেমনে?
এমনি দিবার চাইছিলাম, অমনি তাহলে তাই দিলাম।
এই যেমনে দে। হ্যাঁ পাতলা করে পাতলা করে।
তার যে কাম মায়ের শহরের নিয়ে এক কাম দেয় নেই।
না এটা কি কাম হইলো?
উল্টা দিছে ওটাই। ওটা মানো দেখলে খালি ভোগান মুখে এখন। এটা তো পানও খাবার জান নাম রে, এটা পানও তো খাবার জান নাম রে।
মামা তোর পাই নাকি কোনটা কর। পান বেশি খাই না, নিয়ে আইছি।
না ওই যে অনেক অনেক ইয়ে বার করে এসেছে, খালি বানিয়ে খাইও না, সবসময় তুমি থাকা হয় না।
রোদ নিয়ে গেছি, তখন গেছে সে আর কিছুতেই করবো না।
তো এই পাশে যে রান্না বান্না বসিয়ে দিছে, আর আমাদের কাটাকাটিও শেষ হয়ে গেছে গা। তো প্রথমে আর কি ডাল ভেজে নেবেছে আর রান্না করবানছে ইনি হচ্ছে আর কি ঠিক রান, তো ইনি রান্না করব। আর কড়াইতে ডাল আর ওই পাশে ডালের জল বসাইছে, ওটা ভেজে নিবেনছে মুগ ডাল, আর ওই পাশে হচ্ছে ডালের জল বসাইছে। আর এই যে রসের আলু কত ওইগুলা দিয়ে আছে, কত ছোট আলু। আর এখানে চচ্চড়ি রান্না যাচ্ছে।
দুই মগ দিয়ে দেন তাহলে। আবার দেয়াল আমার নাগলে রইলো, মানে মানুষের বাপ বোঝা আবার অসুবিধা নেই, তারা ইরাই দিয়ে আরবো।
মা এটা মালা শুধু বুড়ো বলছে আমি কি করবো?
ঈশান ওইদিকে যাও।
খালি বুড়ো হয়ে গেছে কামড়া দেওয়ান তো কামড়ে
ঠিক আছে।
গিলাস কো গিলাস মনে নাই কেরা।
লবণের মতো ভালোবাসে না।
বৌদি এই শাস্তি
তোমাকে ভাত দিবে মা? শ্যামা ভাত খাবে? ভাত প্রসাদ খাবে?
ফ্যান ওই
ওরে ওর প্লেট I change করে দাও, ভাত প্রসাদ দাও। হ্যাঁ ভাত প্রসাদ দাও লাবড়া দিয়ে।
অঙ্কন তুমি
বৌদি, এই বৌদি শাস্তি।
অঙ্কন তুমি সয়াবিন।
খালি আচ্ছা বয়া থাকো।
এই তোমরা কেমন আমার থিয়ে থিয়ে খাইবেন একা একা, এর একটা কথা।
তোমার প্লেট দেখাও।
তুই নিজের প্লেট মুখে দাও, ধরো নিজের প্লেট ধরো। এখন ধরবো না, না আমার প্লেট কাল দেখাইবো।
এই যে
নিজে চোর চুরি রে সবই খাওয়া শেষ, আমরা সবাই নাবরা।
এটা মেয়ের নাকি নিয়েছিলে? মেয়ে খাই না, আমি বিপদে পড়ে খাইবেন, পরে খাইতেন না, আপনাদের খাইছি।
তুমি নাবরা নিলে না?
এর বলে খুলে হাফ প্যান্ট পরো যাও, পায়জামা খুলে বলো যাও, হাফ প্যান্ট পরো বা নিচে।
কেরা? ওই তোমার বই না গো রোদেলা?
কেরা ওই যে সিবি
কেরা? না না বইলো খাবেল
তাহলে লুচি দেয় না বক্তরে দেই।
দে
না না তাকে হাসিনা বইয়া তুলুম তো না, আমি জানে জানে ভাত দিতে খাই আমার।
ফেক ফেক কালিকে নাবরা
কৃষ্ণ ব্যাগে একটা উস্তা আছে,
কেরা গেছে
এ বক্তার পাতে উস্তা আছে।
দে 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 না তেজপাতা যেটি আছে না গিয়ে দি তেজপাতা
আমার বাবারে কথা তিনটা পড়ছে ধরবে।
খেয়ে দে।
তো এখন হচ্ছে বিকেলবেলা, আর ওই পাশে মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ। তো সবার শেষে খাওয়া দাওয়া যারা বইছিল, মানে প্রথমে যারা ফিরাইছিল, পরবর্তীতে যারা খাবার বইছিল তাদের আমরা খাবারটি দিছি। তো যে চেহারা দেখে বুঝবানছেন যে কতটা গরম আর কীরকম একটা অবস্থা গরমে। তো যাই হোক, গরম গেছে এটা তো সমস্যা নাই, কিন্তু ভগবান যে বৃষ্টি দেয় না, ভালো রাখছে সারাদিন, এটাই অনেক কিছু। তো আমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর হচ্ছে সন্ধ্যার সময় আরতি হইব, তো ভিডিও তো ওরকম ভাবে আর কি এতটুকুই করে দেওয়া যায় না, সেই জন্য হচ্ছে সন্ধ্যাবেলা আরতি হইব, তারপরে হচ্ছে আবার রাত্রিতে আলতি হইব। সবাই আজকে পঞ্চমী, আজকে থেকে আর কি আলতি শুরু হইব। তো সেই ভিডিও হচ্ছে পরবর্তী ভিডিওতে পাবেন। তো আশা করি সবাই ভালো রাখবো। আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।